আজকে আলোচনা করব অষ্টম অধ্যায় নিয়ে। 97 পৃষ্ঠা রয়েছে মেট্রিক পদ্ধতি। মেট্রিক পদ্ধতিটা আসলে কি? মেট্রিক পদ্ধতি হচ্ছে দশমিক বিন্দুর স্থান পরিবর্তন, অর্থাৎ দশমিক বিন্দু ডান দিকে কত ঘর যাবে এবং বাঁ দিকে কত ঘর যাবে, সেই যে পদ্ধতিটা সেটাকে বলছে মেট্রিক পদ্ধতি। তাহলে এখানে এবার এই মেট্রিক পদ্ধতি আলোচনা করছি। 1 নম্বরে বলেছে দেখো, স্কেল মেপে দেখছি আমার পেনের দৈর্ঘ্য 14.7 সেমি, বোনের পেনের দৈর্ঘ্য 15.2 সেমি, আমাদের দুজনের পেনের দৈর্ঘ্য মিলিমিটারে কি পাবো সেটা হিসাব করি। অর্থাৎ এখানে সেন্টিমিটার থেকে মিলিমিটারে পরিবর্তন করতে হবে। এবার এখানে বলেছে স্কেল দেখে দেখছি 1 সেন্টিমিটার সমান চিহ্ন, এখানে একটা ফাঁকা ঘর রয়েছে, কত মিলিমিটার হবে। 1 সেন্টিমিটার মানে হচ্ছে 10 মিলিমিটার। আমরা এই ঘরে লিখব হচ্ছে 1 0 10 মিলিমিটার। এবার 14.7 সেন্টিমিটারকে আমরা মিলিমিটারে নিয়ে যাব, তার মানে হচ্ছে 14.7 সেন্টিমিটারকে আমরা 10 দিয়ে গুণ করব, তবে সেটা মিলিমিটারে পরিবর্তন হবে। এবার 14.7 তাকে আমরা 10 দিয়ে এই জন্যে গুণ করছি কারণ 1 সেন্টিমিটার হচ্ছে 10 মিলিমিটার, সেই জন্যে 14.7 সেন্টিমিটারকে যখনই আমরা মিলিমিটারে কনভার্ট করব বা পরিবর্তন করব তাকে আমরা 10 দিয়ে গুণ করব। এবার এখানে 14.7-এর পরিবর্তে দেখো এখানে 147/10 করা আছে, কারণ হচ্ছে দশমিকের জন্য 1 নেওয়া হয়েছে এবং দশমিকের ডান দিকে একটা ঘর আছে, সেই জন্য আমরা একটা শূন্য পাবো। এবার দশমিকটা উঠে গেলে হবে কত 147, তাহলে উপরে 147/10 হবে ভগ্নাংশটা, গুণ আমরা এখানে 10 গুণ করেছিলাম সেই 10টা এখানে এলো। এবার 10 দিয়ে এই 10কে কেটে গেলে 147 হবে, তাহলে এখানে আমরা লিখব হচ্ছে শুধু 147 মিলিমিটার। অর্থাৎ 14.7 সেন্টিমিটারকে আমরা পেয়ে গেলাম কত 147 মিলিমিটার। ঠিক একইভাবে বোনের যে পেনের দৈর্ঘ্যটা ছিল কত 15.2 সেন্টিমিটার, সেটাকে যদি আমরা মিলিমিটারে পরিবর্তন করি তাহলে কি হবে, এখানে লিখব এখানে 15.2কে আমরা গুণ করব 10 দিয়ে। এবার এই 15.2কে যদি আমরা ভগ্নাংশে নিয়ে আসি তাহলে কি হবে, দশমিকের জন্য আমরা একটা 1 পাবো এবং দশমিকের ডান দিকে একটা ঘর আছে বা একটা সংখ্যা আছে তার জন্য একটা আমরা শূন্য পাবো, অর্থাৎ 10 পাবো নিচে। এবার দশমিকটা উঠে গেলে এখানে কি থাকবে 152, তাহলে এখানে আমরা লিখব 152, এখানে জায়গা হচ্ছে না, আমি একটু ফাঁকা করে লিখে দিচ্ছি 1 5 2, দুইটাকে আমি বাইরে করে দিলাম, আর এখানে 10টা গুণ হবে। এবার এই 10টা নিচের 10-এর সঙ্গে উপরে 10 কেটে গেলে 152 হবে, এখানে আমরা লিখব 152। এবার এখানে দেখার বিষয়টা হচ্ছে মেট্রিক পদ্ধতি কিভাবে হলো। দেখো এখানে 14.7 এবং 15.2 এর সঙ্গে আমরা 10 গুণ করলাম, 10 গুণ করাতে দেখো দশমিকের বিন্দুটা ডান দিকে এক ঘর সরে গেল, অর্থাৎ 14.7-এর জায়গায় 147 হয়ে গেল, এখানে 15.2-এর জায়গায় 152 হয়ে গেল, অর্থাৎ 152.0, এখানে 147.0।
এক্ষেত্রে আমাদের দশমিক বিন্দুর এক ঘর পরিবর্তন হলো কি, সেন্টিমিটার থেকে মিলিমিটারে যখন আমরা পরিবর্তন করলাম, অর্থাৎ সেন্টিমিটারকে যখন আমরা 10 দিয়ে গুণ করলাম তখন দশমিক বিন্দুটা ডান দিকে এক ঘর সরে গেল। এই হলো মেট্রিক পদ্ধতি। তো এখানে আমরা দেখলাম 10 দিয়ে গুণ করলে সেন্টিমিটারকে সেটা এক ঘর ডান দিকে দশমিক বিন্দুটার পরিবর্তন হয়ে যায়। এবার ঠিক একইভাবে আমরা নিচের দিকে যদি দেখি 1.52, আমরা এর আগে করেছিলাম 15.2, এখানে করেছে 1.52কে যখন আমরা 10 দিয়ে গুণ করব সেটা পরিবর্তন হচ্ছে কত, এক ঘর ডান দিকে সরে গিয়ে হচ্ছে 15.2। এটা কি করে হচ্ছে? এটা হচ্ছে 1.52, এখানে দশমিকের জন্য আমরা একটা এক পাবো এবং দশমিকের ডান দিকে দুটো ঘর আছে, দুটো ঘরের জন্য আমরা দুটো শূন্য পাবো। এবার দশমিকটা উঠে গেলে কত হবে 152, সেটা লিখবো আমরা উপরে 152। এবার 1.52 সেন্টিমিটারকে যখনই আমরা মিলিমিটারে কনভার্ট করব, অর্থাৎ 10 দিয়ে গুণ করব, তখন এখানে 10-এর একটা শূন্য, এখানে একটা শূন্য কেটে গেল, অর্থাৎ 152/10। এই 152/10 যেটা আছে, এই 10 দিয়ে যখনই ভাগ করব সেটা হবে 15.2। সেক্ষেত্রে দেখো 1.52কে 10 দিয়ে গুণ করাতে দশমিক বিন্দুটা স্থান পরিবর্তন হয়ে কি হলো 15.2, অর্থাৎ দশমিক বিন্দুটা এক ঘর ডান দিকে সরে গিয়ে 2 এবং 5-এর মাঝে বসে গেল। অর্থাৎ এখানে আমরা দেখতে পেলাম যে 10 দিয়ে গুণ করলে আমাদের দশমিক বিন্দুর পরিবর্তন হচ্ছে এক ঘর। এবার আমরা দেখব পরের যে 4 নম্বর প্রশ্নটা রয়েছে সেখানে বলেছে একটি আয়তকার কম্পিউটারের টেবিলের দৈর্ঘ্য ও প্রস্থের মাপ সেন্টিমিটারে কত পাবো সেই হিসাব করি। এখানে আয়তকার টেবিলের দৈর্ঘ্য বলা আছে 1.8 মিটার এবং প্রস্থ বলা আছে 1.2 মিটার। তাহলে মিটার থেকে যখন সেন্টিমিটারে নিয়ে যাব, আমরা 1 মিটারকে সেন্টিমিটারে কনভার্ট করলে সেটা হবে 100 সেন্টিমিটার। তাহলে 1 মিটার মানে 100 সেন্টিমিটার। এবার এই মিটার দৈর্ঘ্যকে এবং প্রস্থকে সেন্টিমিটারে নিয়ে গেলে 1.8 মিটার, অর্থাৎ 1.8কে আমরা কি করব, 100 দিয়ে গুণ করব। তাহলে 100 দিয়ে গুণ করতে গেলে এখানে দেখো 1.8, এই দশমিকের জন্য নিচে 1 পাবো এবং ডান দিকে এক ঘর আছে দশমিকের, সেই জন্য একটা শূন্য পাবো। এবার এই দশমিকটা উঠে গেলে আমরা কত পাবো, উপরে 18, নিচে হবে 10, অর্থাৎ ভগ্নাংশটা পেলাম আমরা দশমিক সংখ্যাটাকে পরিবর্তন করে ভগ্নাংশ পেলাম 18/10। তাকে গুণ করব কি সেন্টিমিটারে পরিবর্তন করার জন্য 100 দিয়ে গুণ করব, কারণ 1 মিটারে হচ্ছে 100 সেন্টিমিটার। তাহলে এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য কেটে গেলে এখানে 10 বাঁচলো, তাহলে 18-র সঙ্গে 10 গুণ করলে হচ্ছে কত, 180 সেন্টিমিটার। অর্থাৎ 1.8 মিটার মানে হচ্ছে 180 সেন্টিমিটার। এবার 1.2 মিটারটা ঠিক একইভাবে আমরা পরিবর্তন করব। তাহলে 1.2 এর সঙ্গে আমরা মিটারকে সেন্টিমিটারে কনভার্ট করতে গেলে এখানে 100 দিয়ে গুণ করব। এবার এই দশমিক সংখ্যাটাকে আমরা ভগ্নাংশে যখন নিয়ে যাব তখন কি হবে, দশমিকের জন্য 1 পাবো এবং দশমিকের ডান দিকে একটা শূন্য সংখ্যা আছে, সেই সংখ্যার পরিবর্তে আমরা একটা শূন্য পাবো। এবার দশমিকটা উঠে গেলে কি হবে, 1 2, অর্থাৎ 12 হবে আমাদের উপরে।
এবার আমরা এই 12/10 এই ভগ্নাংশটাকে আমরা 100 দিয়ে গুণ করব, কারণ মিটার থেকে সেন্টিমিটারে নিয়ে যাচ্ছি। এক্ষেত্রে একটা শূন্য একটা শূন্য কেটে গেলে এখানে 10 বাজবে, 12-র সঙ্গে 10 গুণ করলে 112 এখানে সেন্টিমিটার হয়ে গেল। এক্ষেত্রে দেখো দশমিকের ঘর কত ঘর পরিবর্তন হলো। দেখো দশমিকের ঘর যখন পরিবর্তন হচ্ছে এখানে 1.8 ছিল, হয়ে গেল 180, অর্থাৎ দশমিক বিন্দুটা সরণ বা সরে গেল কত, সেই শূন্যর পরে। অর্থাৎ দেখো দশমিক ছিল কোথায়, 8-এর বাঁ দিকে, এখন হয়ে গেল এটা শূন্যর পরে, তাহলে দুই ঘর সরে গেল। অর্থাৎ 10 দিয়ে গুণ করাতে দশমিক বিন্দুটা আমাদের এক ঘর ডান দিকে সরলো, 100 দিয়ে গুণ করাতে আমাদের দশমিক বিন্দু দুই ঘর সরে গেল। এবার আমরা 5 নম্বরে চলে আসবো, সেখানে দেখব কি 0.1256 এবং 1.256কে আমরা 100 দিয়ে গুণ করে দেখব কি হয়। দেখো 0.1256কে 100 দিয়ে গুণ করে আমরা দশমিক বিন্দুর পরিবর্তন কত দেখলাম, 12.56 হলো, অর্থাৎ দু ঘর সরে গেল ডান দিকে। ঠিক একইভাবে যখন আমরা 1.256কে গুণ করবো 100 দিয়ে, তখন কি হবে, তাহলে দশমিকের জন্য একটা 1 পেলাম এবং দশমিকের ডান দিকে তিনটে ঘর আছে, তিনটে শূন্য পেলাম। তাহলে দশমিকটা উঠে গেলে এখানে কত হবে, 1 2 5 6, তাকে 100 দিয়ে গুণ করবো, 100-র দুটো শূন্য, এখানে দুটো শূন্য কেটে গেলে উপরে থাকবে 1 2 5 6, নিচে হবে 10। এবার 10 দিয়ে এটাকে ভাগ করলে কী হবে, 125.6 হবে। অর্থাৎ 100 দিয়ে গুণ করাতে দশমিক বিন্দু সরণ ডান দিকে হলো কত, দু ঘর, অর্থাৎ 125.6 হয়ে গেল। এবার আমরা একটু 6 নম্বরের প্রশ্নটার দিকে লক্ষ্য রাখবো। সেখানে বলেছে টেবিলটির দৈর্ঘ্য ও প্রস্থের মাপ মিলিমিটারে কত পাবো হিসাব করি। অর্থাৎ এখানে 1 মিটার সমান চিহ্ন কত মিলিমিটার হবে, 1 মিটার সমান চিহ্ন হবে 1000 মিলিমিটার। তাহলে এখানে আমরা লিখব 1000। এবার আমরা 1000 অর্থাৎ তিনটে একের পরে তিনটে শূন্য আছে সেই সংখ্যা দিয়ে আমরা গুণ করে দেখব। তাহলে 1.8 মিটারকে আমরা মিলিমিটারে যখন নিয়ে যাব, 1 মিটারে হচ্ছে 1000 মিলিমিটার, সেক্ষেত্রে আমরা 1.8কে মিলিমিটারে কনভার্ট করার জন্য বা পরিবর্তন করার জন্য তাকে 1000 দিয়ে গুণ করব। এক্ষেত্রে কী হবে, 1.8কে আমরা যদি ভগ্নাংশে নিয়ে যাই সেখানে কী হবে, 18/10 হয়ে যাবে, কারণ দশমিকের জন্য 1 পাবো, দশমিকের ডান দিকে একটা সংখ্যার জন্য একটা শূন্য পাবো, সেক্ষেত্রে হবে 18/10। এবার 10 দিয়ে যখন এইখানে 1000কে আমরা ভাগ করতে যাব, একটা শূন্য একটা শূন্য কেটে গেলে এখানে 100 এবং 18 গুণ করলে হবে 1800 মিলিমিটার। দেখো এক্ষেত্রে তিনটে শূন্য আছে, দশমিক বিন্দু সরণ হবে 3 ঘর, অর্থাৎ এখানে 0.8, তারপরে আরও দুটো ঘর নিতে হবে 0 0, তাহলে এখানে হয়ে যাবে 1800.0, অর্থাৎ দশমিকটা আমরা লিখবো না, এখানে হয়ে যাবে 1800, সেক্ষেত্রে 3 ঘর আমাদের ডান দিকে সরে গেল দশমিক বিন্দুটা।
ঠিক একইভাবে 1.2 মিটারকে যখন আমরা করব তখন 1.2 গুণ 1000 মিলিমিটার, এটাকে আমরা কি করব 12/10 হবে এখানে, কারণ দশমিকের জন্য একটা 1 পাবো এবং দশমিকের ডান দিকে একটা সংখ্যা আছে তার জন্য একটা শূন্য পাবো, অর্থাৎ ভগ্নাংশটা কী হবে 12/10 গুণ 1000 মিলিমিটার। তাহলে 1.2 মিটারকে মিলিমিটারে কনভার্ট করার জন্য আমরা এইভাবে 1000 দিয়ে গুণ করে দেবো, কারণ 1 মিটার হচ্ছে 1000 মিলিমিটার। এবার এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য কেটে দিলে 12-র সঙ্গে আমরা 100 গুণ করলে এখানে হবে 1200 হয়ে গেল। অর্থাৎ দশমিক বিন্দুর সরণ কী হলো, দুই ঘর সরে গেল, তার মানে 1.2-এর জায়গায় দশমিক বিন্দুটা সরে গেল কোথায়, 1200-র পরে। এক্ষেত্রে আমরা কি দেখতে পেলাম, দশমিকের বিন্দু সরণ হয়ে গেল এখানে 3 ঘর, আর 100 দিয়ে গুণ করলে হচ্ছে 2 ঘর এবং 10 দিয়ে গুণ করলে হচ্ছে 1 ঘর। এবার আমরা এখানে পেয়ে গেলাম যে এখানে 3 ঘর দশমিক বিন্দু সরণ হলো, ঠিক 1.25-এর ক্ষেত্রেও একই কেস হলো। তাহলে এখানে আমরা লিখব 1 2 5 6, নিচে 100, 1000, 1000 দিয়ে এটা কেটে গেলে এখানে কী হবে 1 2 5 6, তাহলে এখানে হয়ে গেল 1 2 5 6, এখানেও 3 ঘর কিন্তু দশমিক বিন্দু সরণ ঘটে গেল। তাহলে এইবার নিচের দিকে দেখো লেখা আছে, পেলাম কোনো দশমিক সংখ্যাকে 10, 100, 1000 দিয়ে গুণ করলে গুণফলে দশমিক বিন্দু যথাক্রমে ওই সংখ্যার দশমিক বিন্দুর অবস্থান থেকে এখানে হবে 1, 10, 10-এর জন্য 1 ঘর, 100-র জন্য 2 ঘর এবং 1000-এর জন্য 3 ঘর ডান দিকে সরে যাবে। এইবার নিচের দিকে 8 নম্বর প্রশ্নে বলেছে সামান্য ভগ্নাংশে না নিয়ে সহজে গুণ করে মান খুঁজতে বলেছে। কি করে? আমরা এতক্ষণ দেখলাম 10 দিয়ে গুণ করলে এক ঘর দশমিকটা ডান দিকে সরবে, 100 দিয়ে গুণ করলে 2 ঘর এবং 1000 দিয়ে গুণ করলে 3 ঘর সরবে। তাহলে সেই অনুযায়ী আমরা এখন অঙ্কগুলো সমাধান এক এক করে সমাধান করব। 71.21কে 10 দিয়ে গুণ করলে দশমিকের বিন্দু সরণ হবে 1 ঘর, সেক্ষেত্রে হচ্ছে 712.1, এক ঘর ডান দিকে সরে গেল। এখানে দুইটা, এখানে 100 দিয়ে গুণ করবো, তাহলে কী হবে 2 ঘর সরে যাবে, অর্থাৎ এখানে কী হবে 402.5, 2 ঘর সরে গেল। এখানে 1000 দিয়ে যখন গুণ করব তখন 3 ঘর সরে যাবে, অর্থাৎ 0.892 হবে। তার পরিবর্তে হয়ে যাবে আমাদের কি 0.892কে 1000 দিয়ে গুণ করলে এখানে হয়ে যাবে 892। ঠিক একইভাবে 4 নম্বরটা এখানে আমরা কী করবো সেন্টিমিটার থেকে মিলিমিটার। তাহলে সেন্টিমিটার থেকে মিলিমিটারে যখনই নিব তখন আমাদের কত গুণ হবে, কারণ 1 সেন্টিমিটারে হচ্ছে আমাদের কত 10 মিলিমিটার। তাহলে এটাকে আমরা যদি 10 দিয়ে গুণ করি তাহলে এক ঘর দশমিক সরে যাবে, অর্থাৎ এখানে হবে 38 মিলিমিটার। এবার মিটার থেকে সেন্টিমিটার, মিটার থেকে সেন্টিমিটার করলে 1 মিটারে হচ্ছে 100 সেন্টিমিটার, তাহলে 100 দিয়ে গুণ করব, 100 মানে হচ্ছে এখানে 2 ঘর দশমিক সরে যাবে, অর্থাৎ এখানে হবে 2 8 5 6 সেন্টিমিটার। এইবার আমরা কি করব, মিটার থেকে মিলিমিটার, অর্থাৎ এটাকে 1000 দিয়ে গুণ করব। 1000 দিয়ে গুণ করলে কি হবে, দশমিকের বিন্দু সরণ হবে কত, 3 ঘর। তাহলে এখানে 2 ঘর আছে, আমাদের আরেকটা শূন্য নিলে 3 ঘর হয়ে যাবে, অর্থাৎ 9 4 3 7 এবং একটা 0। এইভাবে আমাদের অঙ্কগুলোর সমাধান হবে।